কুমিল্লার দেবীদ্বার চান্দপুর ‘গঙ্গামন্ডল মডেল কলেজের নবীনবরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে কলেজ মাঠে নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কলেজ প্রতিষ্ঠাতা আমেরিকা প্রবাসী মোহাম্মদ আলী সরকার। গঙ্গামন্ডল মডেল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মুকবল হোসেনের সভাপতিত্বে এবং ব্যাংকার মোহাম্মদ মাহফুজুর রহমানের সঞ্চালনায় বিশেষ অতিথি দেবিদ্বার উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, উপজেলা পরিষদের সাবেক vice chairman advocate Nazma Begum, Mohammad Habibur Rahman, সাংবাদিক এ বি এম আতিকুর রহমান বাশার। আলোচনা সভা শেষে নবীনবরণ অনুষ্ঠানটি শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী ও এলাকার সুধীজনের উপস্থিতিতে একটি মিলন মেলায় পরিণত হয়। বিকালে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।